मेरे महबूब कयामत होगी आज रुसवा तेरी गलियों।
Kishore কুমার একটা নাম, যার উচ্চারণেই যেন হাসি খুশি আর অবাক করা প্রতিভার ছবি ভেসে ওঠে। বলা হয়, যত কঠিন গানই হোক না কেন দু একবার রিহার্সাল আর তারপরেই ফাইনাল রেকর্ডিং। কিন্তু জানেন কি, একদিন এই কিংবদন্তি গায়ককেও একটি গানের জন্য ১৮ বার রিটেক দিতে হয়েছিল। কোন গান সেটি, কোন ছবির জন্য, আর কেনই বা এমন ঘটেছিল, আজকের পর্বে আমরা তুলে ধরব সেই অবিশ্বাস্য ঘটনা, যেখানে একে অপরকে নতুনভাবে চিনে নিয়েছিলেন দুই দিকপাল, Salil chowdhury ও কিশোর কুমার। চলুন তাহলে শুরু করা যাক। নৌকরি ছবিতে অভিনয়ের জন্য কিংবদন্তি পরিচালক বিমল রায় কিশোর কুমারকে নিলেন। ওদিকে সঙ্গীত পরিচালনার দায়িত্বে Salil chowdhury, আর তিনি তখনই ঠিক করে ফেলেছেন এই ছবির গান গাইবেন হেমন্ত মুখোপাধ্যায়। কিন্তু খবরটা কানে যেতেই কিশোর কুমার ছুটলেন সরাসরি আন্ধেরি মোহন স্টুডিওতে। উদ্দেশ্য নিজেই গান গাওয়ার সুযোগ আদায় করা। সলিলবাবুর সামনে দাঁড়িয়ে অনুরোধ করলেন, আমাকে একবার সুযোগ দিন গান গাওয়ার। সলিলবাবুর সোজা উত্তর, তোমার গান তো শুনিইনি, গাইতে বলি কি করে? কিশোর কুমার বললেন, বোম্বাইয়ের অনেক অনুষ্ঠানে আমি নিজেই নিজের গান গাই। কিন্তু তাতেও মন গলেনি সলিলবাবুর। অবশেষে রাজি হলেন শুনতে। কিশোর কুমারের দুকলি গাওয়াই শেষ হয়নি, সলিলবাবু হেসে বললেন, তুমি তো গানের অ আ ক খও বোঝো না, এটা হেমন্তই গাইবে, তুমি লিপ দিও। সময়ের সঙ্গে সঙ্গে অবশ্য সলিলবাবু তার ভুল বুঝতে পারেন, আর পরে বহু গানই তিনি কিশোর কুমারকে দিয়ে গাইয়েছিলেন। ১৯৭২ সালের অন্নদাতা ছবিতে সলিল চৌধুরীর সুরে অনিল ধাওয়ানের লিপে কিশোর কুমারের গলায় আসে একটি গান, গুজর যায় দিন দিন দিন।
गुजर जाए दिन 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 के हर पल गिन गिन गिन।
গানটি রেকর্ডিংয়ের সময় ঘটে এক অবাক করা ঘটনা। সলিলবাবু কিশোরকে দিয়ে এই গান ১৮ বার রেকর্ড করান। কেন? পরে এক সাক্ষাৎকারে Salil chowdhury জানান, এই গানটা ছিল অত্যন্ত কঠিন। প্রথমে রফিজির কণ্ঠ ভেবেছিলাম, কিন্তু সেটা মেলেনি। আমি চেয়েছিলাম কিশোরই গাক, নিখুঁত করে তুলতে, তাই ১৮ বার রিটেক নিতে হয়েছে। বিকল্প হিসেবে মান্নাদের কথাও ভাবা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিশোর কুমারই গাইলেন, আর প্রত্যেকবারই তিনি গানটিকে নিখুঁতভাবে গেয়েছিলেন। Salil chowdhury তৎকালীন আনন্দলোক পত্রিকায় বলেছিলেন, আমার দুর্ভাগ্য, আমি কিশোরকে অনেক দেরিতে চিনেছি, যাকে শচীন দেববর্মন অনেক আগেই চিনে নিয়েছিলেন। যদি কিশোর কুমার ক্লাসিক্যাল প্রশিক্ষণ পেত, তবে তার গান আরও এক অন্য উচ্চতায় পৌঁছাত।
जब से चले ख्वाब मेरे हो गए रंगीन, रहन दिल बस में ये न माने कोई रस में ये, के खाऊं मैं तो कसमें ये उन्हें है पता।
১৮ বার রিটেক সংখ্যাটা শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই প্রমাণ করে কিশোর কুমারের অদম্য ধৈর্য, অকৃত্রিম ভালোবাসা আর শিল্পের প্রতি তার নিষ্ঠা। প্রতিবারই তিনি গেয়েছেন হাসি মুখে, যেন নতুন করে প্রাণ দিচ্ছেন সুরকে। তাই হয়তো তিনি শুধু একজন গায়ক নন, তিনি এক অনুভূতি, এক চিরকালীন আনন্দের উৎস, যিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে গান হয়ে বাজেন। সুরের এ গল্প ভালো লেগে থাকলে তোমরাও বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্টে জানাও কিশোর কুমারের কোন গান তোমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে। এমনই জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করে ছন্দে ও গল্পের সাথেই থাকো। ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।